আসসালামু আলাইকুম। দুঃখজনক একটি ব্যাপার হলো, ভিডিওর শুরুতে এটা না বললেই নয়, তারপরও বলছি, জাফলংয়ের ব্লগ করতে গিয়ে আমার উলানজি A100 মাইক্রোফোনটি হারিয়ে গিয়েছে। আমি তখনও বক বক করতে আসছিলাম, আমি মনে করেছিলাম টি শার্টে আমার মাইক্রোফোনটি লাগানোই আছে, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে হারিয়ে গেছে। তো অনেকে বলতে পারেন 3-4 হাজার টাকার একটা মাইক্রোফোনের আবার বলার কি আছে, কিন্তু আমার জন্য এই বাজেটটাই অনেক। তো ইনশাল্লাহ আপনারা যদি দোয়া করেন আবার হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো সব সময়ের মতো সাথে আছি আমি মোহাম্মদ মামুন রায়হান। তো আমাদের আজকের ব্লগটি হতে যাচ্ছে একটু স্পেশাল, কারণ আজকে আমাদের সাথে আছে শ্রদ্ধেয় একজন ভাইয়া মোহাম্মদ হাসান শিকদার ভাইয়া, এবং সাথে আছে ভালোবাসার ছোট ভাইয়েরা মোহাম্মদ শাওন, শাকিল এবং মেহেদি, এবং সাথে আছে আমাদের প্রিয় হামজা ভাই। এবং এই ব্লগটা আমাদের হতে যাচ্ছে সিলেটের বিভিন্ন দর্শনীয় এলাকায় আমরা ঘুরবো, ভ্রমণ করব, এবং অবশ্যই সবাই সাথে থাকবেন এবং এনজয় করবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে। গাইজ, আমরা অনেক দূর জার্নি করার পরে হাইওয়ের পাশে অসাধারণ একটি রেস্টুরেন্ট পেয়ে গেলাম। তো ওখান থেকে রাতের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। রেস্টুরেন্টের ভিতর এবং বাহিরের পরিবেশটা ছিল চমৎকার এবং অসাধারণ। আর আমরা একটা খিচুড়ি খেয়েছি, চিকেন খিচুড়ি, খুবই সুস্বাদু এবং চমৎকার ছিল। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, সত্যি যেন ছোটবেলার মতো সেই কবিতাটি মনে পড়ে গেল। গ্রামের ন্যাচারাল মিষ্টি বাতাস সত্যি মনোমুগ্ধকর।
আমরা এখন আছি সিলেট হবিগঞ্জ নবীগঞ্জ উপজেলা। কিছুক্ষণের বিরতিতে এই যে আমাদের গাড়ি থেমেছে, আমাদের সাথে আছে আলিশা লোক হামজা ভাই। এখন আছি আমরা
সিলেট নবীগঞ্জ।
সবাই গাড়ি থেকে বের হইলো, হামজা ভাই বের হয় নাই।
বাইরে দিচ্ছি।
ঠিক আছে, ও এখন বের হইব, কারণ ওই যে বলছি না, কারণ আলিশা লোক বলছি এই কারণে আর কি বের হইতাছে। সবাই বের হইছে। নিরিবিলি শুনশান জায়গা, কারণ সকাল সকাল তো লোকজন নাই।
ভাই একটু রং চা খাওয়া।
আমরা সকালের চায়ের আড্ডাটা সেরে জাফলং জিরো পয়েন্ট থেকে একটু আগে দাঁড়ালাম, হয়তো সম্ভবত 1-2 কিলোমিটার আগে। তো জায়গাটা খুবই চমৎকার ছিল এবং সুন্দর ছিল। সেখানে আমাদের হয়ে গেল এক ধাপ ফটো সেশন। আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দিচ্ছি, আমার ক্যামেরায় যে ক্যামেরাম্যানকে দেখালাম, বাংলাদেশের ট্যুরিস্ট স্পটগুলোতে এরকম ক্যামেরাম্যান দেখতে পাবেন। তবে প্রথম দেখাতেই মিষ্টি মিষ্টি সুরে কথা বললে গলে যাবেন না, কারণ তারা আপনাদেরকে ছবি তোলার পরে এমন কিছু ছবি নেওয়ার জন্য বাধ্য করবে যেগুলো হয়তো আপনার ভালো লাগবেও না। আমরা রেজুলেশনের ব্যাপারে এত যাচাই বাছাই করি, তারপর আমার তার অনেক ছবিতেই রেজুলেশন পছন্দ হয়নি। তারপরও আমাদের সাথে ক্যামেরা ছিল, ভালো ভালো ফোন ছিল। তারপর আমাদের যে গার্ডিয়ান স্বরূপ আমাদের যে ভাইয়া ছিল, ভাইয়া ওর কথা একটু মায়া পড়ে গেছে, এই কারণে ওর ক্যামেরা দিয়ে বেশ কিছু ছবি তোলা। তো ছবি তুলবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে তারপরে তুলবেন। আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জাফলংয়ে। এখন আছি জাফলং জিরো পয়েন্টে।
না স্যার, স্যার আপনার সকালবেলা আমি যাওয়ার জন্য বলছি, এই যে আমি কিন্তু আপনার উল্টাপাল্টা বুঝাই গেছে।
আপনি টাকা না দিলে আপনি চলবেন কিভাবে? আপনি দৈনিকের একটা হাজিরা আছে না?
আমরা জাফলং জিরো পয়েন্ট থেকে একটি নৌকায় উঠলাম। নৌকায় ওঠার আগে এখানকার স্থানীয় একজন আঙ্কেলের সাথে আমাদের পরিচিতি হয়েছে। উনি এখানের জায়গাগুলো চেনেন, জানেন। উনি আমাদেরকে এখানকার সুন্দর সুন্দর দর্শনীয় এলাকাগুলো ঘুরে ঘুরে দেখাবেন, যেমন খাসিয়া পল্লী, চা বাগান, পানসুপারি বাগান, তারপরে মায়াবী ঝর্ণা, এগুলো উনি ঘুরে ঘুরে আমাদেরকে দেখাবেন।
আমরা এখন আছি জাফলং এর 0 পয়েন্ট থেকে একটু দূরে। এখন যে পাথর, এত আলোচিত যে পাথর, এই পাথরগুলো যদি আপনাদেরকে দেখাই, আমি তো আরো কয়েকবার আসছি, দুইবার আসছি, আরো অনেক পাথর ছিল, কিন্তু এখন ওই তুলনায় পাথর নাই। যখন এটা ভাইরাল হয়ে গেল যে জাফলং এর মতো একটা পর্যটন কেন্দ্র কিভাবে এভাবে নষ্ট করে, তা আবার স্থানীয় মানুষরা সবসময় আকর্ষণীয় জায়গাগুলো তারা আরো এটারে আরো আকর্ষণীয় করে তুলবে, সেই তুলনায় তারা আরো নষ্ট করতেছিল। তখন যখন এটা ভাইরাল হয়েছিল, তখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হওয়ার পরে তখন এই পাথরগুলো আবার ফালানো হয়েছে, আর না হয় এগুলোও সব নিয়ে যাইতো। আর ওইদিকে অনেক দিকে নাই, তবে আছে মোটামুটি আর কি, কিন্তু যে পরিমাণ থাকার কথা ছিল ওই তুলনায় নাই। অটো অটো মনে হয়, হ্যাঁ। ওই সাইডটাই জাফলং এর 0 পয়েন্ট, আমরা একটু দূরে আছি। ওই সাইডটা হলো যে ইন্ডিয়ার বর্ডার, ওই যে পুরো পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়ের পুরো পাহাড়েই আবার ইন্ডিয়ানদের ছোট বড় মিলে অনেক বাড়িঘর আছে। আর এটা হলো যে পুরাটা বাংলাদেশের। এখানে অনেক আগে, আমরা আগে যখন একসময় আসছি, এখানে অনেক পাথর ছিল, কিছু পাথর আবার তারা ফালায় গেছে, যদিও আগের মতো আর রূপ ফিরে নাই, আগের মতো সৌন্দর্যটা ফিরে নাই। তারপরে কি করার, আর আমাদের সৌন্দর্য যদি আমরা ধরে না রাখতে পারি, এটা আমাদের দুঃখজনক ব্যাপার। দুই পাশেই সুপারি বাগান।
ড্যামেজ হয়েছে।
এই সুপারি অবশ্য আমাদের এলাকায়ও আছে, ভোলাতেও আছে।
তারপরে এখানে কিছু মালুরা ঘুরতে আসছে। এখন আমাদের সামনে গান পরিবেশন করবেন আমাদের মামুন রায়হান।
কতদিন দেহে ঘৃণায় আমি রে, আমার বন্ধুর মুখ খানি তার লাগিয়া যখন তখন আমার ঝরে চোখের পানি।
চায়ের সাথে পরিচিতি করে দেওয়ার মতো আসলে কিছুই নেই, কারণ বাংলাদেশে আমরা যারা আছি চা চিনি না এরকম লোক মনে হয় খুবই কম পাওয়া যাবে। কারণ আমরা কম বেশি সবাই চা পান করে থাকি, কারণ শুধু বাংলাদেশের লোক না, বিশ্বে অনেক দেশেই চা পান করে থাকে। এটা খুবই সুপরিচিত একটি পণ্য। তবে একটি ব্যাপার হলো, ন্যাচারাল হয়তো এরকম চা বাগান আমরা দেখতে পাই না, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাছে সত্যি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চা বাগানের পাশেই ন্যাচারাল পিওর চা বিক্রি করছেন চা পাতাগুলো, এবং অনেককে চা খাওয়াচ্ছেন, লাল চা, কাঁচা পাতার চা। আমরাও খেয়েছি, ভালোই লেগেছে, অসাধারণ।
চা সুন্দর, কাঁচা পাতির চা অনেক সুন্দর।
এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো খাসিয়া পল্লী। খাসিয়া উপজাতি সম্পর্কে অবশ্যই সবাই জেনে থাকবেন, ইউটিউবে খাসিয়াদের নিয়ে অনেক ভিডিও আছে। তো খাসিয়াদের চলাফেরা এবং জীবনযাত্রা আমাদের থেকে অনেকটাই আলাদা। তাদের খাওয়া দাওয়া, চলাফেরা, বিশেষ করে তাদের ঘরগুলো যদি আপনাদেরকে দেখাই, তাদের ঘরগুলো আমাদের থেকে একদমই আলাদা, নিচে টঙের মতো ফাঁকা থাকে।
গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সারাদিন অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছি, ফিরেছি, এনজয় করেছি, মজা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং অনেক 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 বেশি বেশি ঘুরবেন, ভ্রমণ করবেন। ভ্রমণ করলে মন ভালো থাকে, শরীর সুস্থ থাকে এবং টেনশন ফ্রি থাকে। অবশ্যই নতুন নতুন ভিডিও করার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।